হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা এপ্রন কিভাবে কাটিং করতে হয়। তেতাল্লিশ ইঞ্চি লম্বা একটা এপ্রন সাড়ে এগারো ইঞ্চি লুজ দিয়ে একটা কলেজ এপ্রন কিভাবে কাটিং করতে হয়, এ টু জেড প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে কাটিং করে দেখা দিচ্ছি এবং বুঝে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা কলেজ এপ্রন কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের কাপড়টা একটু মেপে দেখতে হবে। আমাদের তেতাল্লিশ ইঞ্চি কলেজের জন্য কতটুকু কাপড়ের প্রয়োজন, ঠিক আছে? আমাদের আড়াই হাত বহরের পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের দুই গজ বারো গিরা কাপড় আছে, এক গজ, দুই গজ, এই হচ্ছে দুই গজ বারো গিরা, ঠিক আছে? তাহলে দুই গজ বারো গিরা কাপড় দিয়ে একটা এপ্রন কাটিং করে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি এবং পয়েন্টে পয়েন্টে বোঝা দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, দেখে শুনে সবাইকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাইকে শেখার জন্য উৎসাহিত করবেন। তো ফার্স্ট আমাদের কাপড়টা কিন্তু এভাবে দুইটা ভাঁজে ভাঁজ করতে হবে, ঠিক আছে? কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিচ্ছি আমি, না একটু ফিনিশিং করে নিচ্ছি, ঠিক আছে? তো ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, ওকে? তারপর নিচের বর্ডারের জন্য আমাদের দুই ইঞ্চির একটা মার্জিন টানতে হবে টোটাল, ঠিক আছে? দুই ইঞ্চি। এভাবে পৌনে দুই ইঞ্চিতে একটা মার্জিন টানবো, ওকে? পৌনে দুই ইঞ্চি একটু চওড়া করে দিচ্ছি, আমাদের নেপাল থাকবে তাই নেপালের জন্য।
এ হচ্ছে আমাদের তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। তারপর শোল্ডার ডাউনের জন্য দেড় ইঞ্চি শোল্ডার ডাউন দিব, ওকে। দেড় ইঞ্চিতে দেড় ইঞ্চিতে একটা এভাবে দাগ টেনে নিব, ঠিক আছে। উপর থেকে আর মূলের জন্য সাড়ে আট ইঞ্চি নিচে নামাবো, ঠিক আছে, সাড়ে আট ইঞ্চি। এটা হচ্ছে আমাদের হাতের মুহুরির জন্য, ওকে। তারপর পনেরো ইঞ্চিতে কোমরের দাগ দিব, হয়তোবা সাড়ে পনেরো ইঞ্চিতে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কোমরের দাগ, কোমরের মাপটাই জায়গায় হবে, ওকে। তারপর আমাদের কলার রাউন্ডের জন্য আমি একটু টেনে দেখাচ্ছি, গায়ের পাশে নিয়ে আসতে, যাতে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারেন, ঠিক আছে। এখানে কলারের জন্য আড়াই ইঞ্চি রাউন্ডের জন্য দাগ দিব, ওকে। তারপর আমাদের শোল্ডার থাকবে ষোলো ইঞ্চি, ষোলোর অর্ধেক আট, সাড়ে আট ইঞ্চি নেব, ঠিক আছে, সাড়ে আট। লুজ থাকবে এগারো ইঞ্চি, ওকে, অথবা সাড়ে এগারো ইঞ্চি দিব, ঠিক আছে, সাড়ে এগারো ইঞ্চি লুজ। কোমর থাকবে সাড়ে দশ ইঞ্চি, ওকে। তারপর আমাদের এভাবে শোল্ডারটা একটা হালকা এভাবে ব্যান্ড করে ডাউন দাগ দেবো, ঠিক আছে। এটা এক্স্যাক্টলি এভাবে টানবো, ওকে, দেখেন। তারপর আমাদের উপর থেকে সতেরো ইঞ্চি পকেটের দাগ দিব, ঠিক আছে। তো পকেটটা দাগ দিব যে আমাদের পকেটের একটু বাঁকা থাকবে, একটু হালকা একটু অ্যাঙ্গেল থাকবে, ওকে। পকেট থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি।
পনেরো ইঞ্চি থাকবে যে আমাদের গেট, ঠিক আছে? এ হচ্ছে আমাদের শেপ কাটটা এক্স্যাক্টলি এভাবে টানতে হবে, ওকে। তারপর এ হচ্ছে আমাদের আমাদেরকে কিন্তু এভাবে সোয়া এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের একটা অ্যাপ্রনের মার্জিন। তো এখন আমাদের অ্যাপ্রনটা এক্স্যাক্টলি কিভাবে কাটিং করে, মার্জিন অনুযায়ী কিভাবে কাটিং করে সেটা একটু ভালো করে ফলো করবেন। তো নিচে একটু শেপ দিতে হবে হালকা, ঠিক আছে? শেপ থাকবে, ঠিক আছে? এভাবে একটু হালকা শেপ দিয়ে কাটিং করতে হবে, ওকে, যাতে আমাদের কোনা বের না হয়, ঠিক আছে? আর আমাদের এই জায়গায় নেপালের জন্য আমরা একেবারে শেপ যেটা দিব সেটা সাড়ে তিন ইঞ্চি দিব, ঠিক আছে? উপর থেকে এভাবে সাড়ে তিন ইঞ্চি নেপালের শেপটা দিব, ওকে। তো নেপালের শেপটা কিভাবে দেওয়া হচ্ছে সেটা একটু দেখেন, একটু এভাবে কাটিং করতে হবে, ওকে। এই হচ্ছে আমাদের সামনের পার্ট। তো এখন আমাদের পিছনের পার্ট কিন্তু বাড়তি কাটিং করতে হবে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, সোয়া এক ইঞ্চি, ঠিক আছে? তারপরে এভাবে কাপড়টা বাদ দিয়ে দেখেন, আমি আর একটু ভালো করে বোঝাচ্ছি।
আমাদের পিছনের পাটটা যখন একটু বাড়তি থাকবে তখন বাড়তিটা জয়েন দিয়ে এখানে এক ইঞ্চি বাড়তি থাকবে টোটাল, ঠিক আছে? টোটাল এক ইঞ্চি বাদ দিয়ে এভাবে সেলাই কাপড়টা বাদ দিয়ে হাতের মুড়িটা মেপে দেখতে হবে আমাদের মুড়িটা কতটুকু আছে, দশ ইঞ্চি আছে, ঠিক আছে, পৌনে দশ। তাহলে আমাদের দশ ইঞ্চি কাটিং করবো, ওকে। আর এই জায়গায় আমাদের বেল থাকবে, কোমরের যে বেল থাকে বেল অনুযায়ী এখানে একটা চাকান কেটে দিব, ওকে। এ হচ্ছে আমাদের সামনের পার্ট। এখন পিছনের পার্টটা দেখেন কাটিং করতেছি। পিছনের পার্টটা কাটিং করার সময় এভাবে ঘুরে নিতে হবে, ঠিক আছে? হালকা একটু আয়রন করে সোজা করে কাপড়টা ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? আপনারা আপনাদের মতন ফিনিশিং করে নেবেন, যদি আয়রন না থাকে তাহলে হাত দিয়ে ভালো করে ঘষে একটু কাপড়টা ভাঁজ করে সোজা করে নেবেন, ওকে। তারপর দেখেন সামনের পার্টটা এক্স্যাক্টলি এভাবে বসাবেন, এটা একটু ভালোভাবে ফলো করবেন, নিচে কিন্তু সমান থাকবে, ওকে। এখানে কিন্তু এই যে জায়গাটা কিন্তু কম থাকবে, ঠিক আছে, গ্যাপটা কম থাকবে, একটু তেরাস থাকবে পিছনের পার্টটা, আমি সোজা নেবেন না, ওকে, একটু অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে। ফার্স্ট এবার কিন্তু এই পিছনের পার্টটা এবং সামনের পার্টটা এভাবে সমান করে নিয়ে নেবেন। সমান করে নিয়ে দেখেন আমি নিচেরটা একটু শেপ দিয়ে এদিকে টেনে নিয়ে আসতেছি যাতে আপনারা উপরের মাপটা একদম ক্লিয়ারলি বুঝতে পারেন, কোনো যাতে প্রবলেম না হয়, ওকে। দেখেন এই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি নিচ থেকে কাপড়টা কেটে সমান করে ফেলছি যাতে আমাদের উপর দিকে টানলে কাপড়টা ক্লিয়ারলি মাপটা বুঝতে পারেন, ঠিক আছে। অনেক সময় ক্যামেরার বাইরে চলে যেতে পারে, ওকে। ক্যামেরাটা যখন জুম করা হয় অনেক সময় উপরের মাপটা কিন্তু এদিক সেদিক কাটা হয়ে যায়, চলে যায়। তো সেই জন্য আমি একটু টেনে দেখাচ্ছি। আমাদের সামনের পাটিটা যেভাবে আছে এক্স্যাক্টলি এটা কি করতে হবে, এভাবে সমানভাবে ডাক দিতে হবে। এই যে এই মার্জিনটা আছে, মার্জিন অনুযায়ী এভাবে ডাক দিতে হবে, ঠিক আছে। দেখেন তারপর পিছনের পার্টটা বাড়তি নিতে হবে। ওকে, এভাবে বাড়তি কাটিং করতে হবে এবং এভাবে শেপ দিয়ে দিতে হবে, ঠিক আছে? ব্যাক পার্টের শেপটা এক্স্যাক্টলি সোজা টানতে হবে। সামনের পার্টে যেভাবে গভীর দিয়ে শেপ করা হয়েছে কিন্তু ওই শেপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিছনে কিন্তু টাইট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে একটা চাকান কেটে দিতে হবে। ওকে, আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দেখেন এখানে একসাথে একেবারে তলপাত কাটা হয়ে গেছে, ঠিক আছে? যদি আমরা পিছনের পার্টটা এভাবে সামনের অনুযায়ী গভীর করে কেটে দিতাম তাহলে আমাদের পিছনে কিন্তু এই জায়গাটা কিন্তু ফিটিং ফিটিং হয়ে যেত, ঠিক আছে? তো সেই জন্য পিছনের পার্টটা একটু ভাসিয়ে কাটিং করতে হবে, ঠিক আছে? শেপটা ভাসিয়ে দিতে হবে। সামনের পার্টটা একটু গভীর করে দিলে আমাদের তলপাত, এখানে তলপাতের কাজটা হয়ে গেছে, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখেন আমাদের এই যে নিচে যে পিছনে যে নিচে যে ফাড়া থাকে সে ফাড়াটা কয় ইঞ্চি দিতে হবে? সে ফাড়াটা থাকবে আমাদের নয় ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে নিচ থেকে নয় ইঞ্চি, তাহলে এই নয় ইঞ্চি দাগটা এক্স্যাক্টলি পিছনের পাটা দিয়ে দিবেন, এভাবে নয় ইঞ্চি দাগ দিয়ে দিবেন, বাট নিচে এখানে চাকান কেটে দিবেন সমানভাবে, ঠিক আছে? সামনের পার্ট পিছনের পার্ট কিন্তু কাটিং শেষ। এখন আমাদের বাকি আছে হাতাটা, ঠিক আছে? তো হাতাটা দেখেন আমি কাপড়টা যখন এভাবে দুই পাঁচটা দুই থেকে কাটা হয়েছে, তারপর হাতাটা কি করবেন একদম এক্সিট এক্স্যাক্টলি ভাবে এটা এভাবে সমান করে ভাঁজ করে নেবেন। তখন আমাদের মুহুরিটা দিক দিয়ে যাতে হাতের মুহুরিটা বড় থাকে, হাতের মুহুরিটা এই শেপ দিয়ে চলে আসবে, কোনো প্রবলেম নাই। ওকে, তারপর এভাবে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পর আমাদের হাতের লম্বা থাকবে কত? আঠারো ইঞ্চি। ওকে, আঠারোতে একটা দাগ দিবেন, ঠিক আছে? আপনাদের হাতের লম্বা যতটুকু হয় এক্স্যাক্টলি ততটুকু দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু হাতের বর্ডার থাকে দেড় ইঞ্চি, ঠিক আছে? তাহলে টোটাল দুই ইঞ্চি তার একটা দাগ দিবেন। ওকে, উপর থেকে হাতের মুহুরির শেপের জন্য, মুহুরি ডাউনের জন্য সাড়ে তিন ইঞ্চি নিচে দাগ দিব, ঠিক আছে? এবং নিচে একটা দাগ দিয়ে দিবেন। তারপর আমাদের হাতের মুখ থাকবে কত? এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে একটা দাগ দিব। এখানে আমাদের দেখা মুহুরিটা বডিতে ছিল, হাতের মুহুরি বডিতে ছিল পৌনে দশ ইঞ্চি, তাহলে আমরা এভাবে দশ ইঞ্চি নিব। ওকে, এখানে দশ ইঞ্চি নেব, ঠিক আছে? দুশোতে বাড়তি নিব। তারপর এটা এভাবে শেপ দিয়ে দিব, দেখেন। ওকে, এই হচ্ছে আমাদের একটা কলেজ অ্যাপ্রনের কাটিং, ঠিক আছে? প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ভাবে বুঝে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা একদম না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখন দেখেন আমাদের হাতটা কাটিং করার পর কিন্তু আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা কি, আমাদের তলপাত কাটতে হবে, ঠিক আছে? এই দুইটা পার্ট হাতাটা সমান করে নেবেন, ওকে? রোগ রোগ পাশ রোগের সাথে রোগ মিলিয়ে সামনে দুইটা পার্ট ধরে এভাবে তলপাত কেটে দিব, ঠিক আছে? তাহলে আমাদের একটা এপ্রন কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, আমি এ টু জেড প্র্যাকটিক্যাল আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে বুঝে দিচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর বুঝতে যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকলে, কোনো কাটিং কোনো ডিজাইন জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। এই হচ্ছে আমাদের হাতা, এ হচ্ছে যে আমাদের এফ্রনের বডি, ওকে? একটা এপ্রন কিভাবে কাটিং করতে হয় আমি একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে স্লোভাবে কাটিং করে পয়েন্টে পয়েন্টে বুঝাইছি, ঠিক আছে? যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন।